প্রথম খবর, প্রকাশিত হয়েছে 2025 সালের পঞ্চায়েত নির্বাচনের ভোটের ফলাফল। এতে বরাক উপত্যকায় বেশ কয়েকজন প্রার্থী হাড্ডাহাড্ডি লড়াইয়ে জয়ী হয়েছেন। এর মধ্যে হাইলাকান্দি দীননাথপুর জিপি থেকে এপি পদে বরাক উপত্যকার সবচেয়ে কনিষ্ঠ প্রার্থী হিসাবে হুমায়ুন চৌধুরী জয়ী হয়েছেন। এদিকে 78 নম্বর পুরাহুরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েতের 1 নম্বর কলিমা ওয়ার্ডের ভোট গণনা হবে আজ সকালে। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির টিলাবাড়ি বান্দরকুনা গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস প্রার্থী কায়সর আলম আঞ্চলিক সদস্য পদে বিপুল ভোটে জয়লাভ করেছেন। উত্তর করিমগঞ্জ সমষ্টির বদরপুর চৈতন্যনগর গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রার্থী রীতা মালাকার আঞ্চলিক সদস্য পদে জয়লাভ করেছেন। কংগ্রেস প্রার্থী মুসলিম উদ্দিন হাসানপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়ী হয়েছেন। গৌহাটি মহানগরে এক চাঞ্চল্যকর ঘটনা। বন দপ্তরের অফিসের কাছে একটি নির্জন স্থানে একটি পরিত্যক্ত ট্রলি ব্যাগ থেকে একটি মানবদেহের অঙ্গ উদ্ধার করা হয়েছে। এ নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক আতঙ্ক এবং ক্ষোভ সৃষ্টি হয়েছে। জানা যায়, কালো একটি ট্রলি ব্যাগ রাস্তার পাশে ফেলে দেওয়া অবস্থায় পাওয়া যায়। বশিষ্ঠ ও ইন্দিরানগরের সঙ্গে সংযুক্ত রাস্তাটি প্রথমে ব্যাগে মনে হচ্ছিল পরিত্যক্ত, তা মুহূর্তে একটি অপরাধের দৃশ্যে পরিণত হয়। একজন স্থানীয় স্ক্যাভেঞ্জার বোতল সংগ্রহ করছিলেন। ব্যাগ থেকে মানব পা বেরিয়ে থাকতে দেখেন এবং আশেপাশের বাসিন্দাদের জানিয়ে দেন। বাসিন্দারা পুলিশকে অবগত করেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এলাকা ঘিরে ফেলে। তবে ম্যাজিস্ট্রেটের অনুপস্থিতির কারণে তারা ব্যাগটি তাৎক্ষণিকভাবে খুলে আরও পরীক্ষা করতে পারেননি। স্থানীয়রা সন্দেহ করছেন যে ব্যাগটির আকার তুলনামূলকভাবে ছোট হওয়ায় এটি হয়তো একটি শিশু অথবা কিশোরের দেহ হতে পারে। যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই তা লঙ্ঘন করেছিল পাকিস্তান। কড়া বার্তা দিয়েছিল ভারতও। এবার দেশের পশ্চিম সীমান্তের পরিস্থিতি খতিয়ে দেখে সেনা কমান্ডারদের পূর্ণ ক্ষমতা দিলেন সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদীও। স্পষ্ট করে দিলেন, সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে হামলা হলে প্রত্যাঘাতের পূর্ণ ক্ষমতা কমান্ডারদের হাতে থাকবে। ভারত এবং পাকিস্তান গত শনিবার বিকেলে সম্মত হয়েছিল সংঘর্ষ বিরতিতে, কিন্তু তারপরেই পাকিস্তান চুক্তি লঙ্ঘন করে হামলা চালিয়েছে বলে অভিযোগ। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি শনিবার রাতে সাংবাদিক বৈঠক ডেকে পাকিস্তানের বিরুদ্ধে কড়া বার্তা দেন। তিনি বলেন, গত কয়েক ঘন্টা ধরে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে যাচ্ছে পাকিস্তান। ভারতীয় সেনাও জবাব দিচ্ছে। এই লঙ্ঘন অত্যন্ত নিন্দনীয়।
দুই গ্রুপ সদস্যের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, অবশেষে শেষ হাসি হাসলেন রেবুল হোসেন লস্কর। মাত্র 2 ভোটের ব্যবধানে গ্রুপ সদস্য পদে জয়ী হলেন রেবুল হোসেন লস্কর। তিনি সোনাই কেন্দ্রের সাতকরাকান্দি জিপির 8 নম্বর গ্রুপের সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি পেয়েছেন 236টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মিজানুর রহমান বরভুইয়া ওরফে মিন্টু পেয়েছেন 234টি ভোট। তার জয়ে সমর্থকদের মধ্যে খুশির জোয়ার বইছে। সংঘর্ষ বিরতির কথা ঘোষিত হওয়ার 3 ঘণ্টার মধ্যে শনিবার রাতে পাকিস্তানের সীমান্তের ওপার থেকে আবার ধেয়ে এসেছিল পঙ্গপালের মতো ড্রোন। ভারত যথেষ্ট ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবিলা করে। দিল্লি সাফ হুঁশিয়ারিতে জানিয়ে দেয়, আগ্রাসনের বিরুদ্ধে দেওয়া হবে জবাব। পুরো পরিস্থিতির উপরে তীক্ষ্ণ নজর রাখা হচ্ছে বলে জানিয়ে দেয় ভারত। এদিকে জম্মু শ্রীনগরের আকাশে ধীরে ধীরে কমতে দেখা যায় সীমান্ত পারের ড্রোনের আনাগোনা। এই পরিস্থিতির মাঝে অমৃতসরে রেড অ্যালার্ট অথবা লাল সতর্কতা জারি। মহারাষ্ট্রের পুনে বিমানবন্দরে দেখা গিয়েছে ব্ল্যাকআউট ড্রিল। ফলে নানান প্রশ্ন থেকেই যাচ্ছে। পাঞ্জাবের বিভিন্ন এলাকা রাতভর দেখেছে পাক তাণ্ডব। তীব্র গতিতে একের পর এক জায়গায় ধেয়ে এসেছে পাক ড্রোন। জোরদারভাবে প্রতিহত করেছে ভারতীয় সেনা। এরপর গতকাল সকালেও স্বর্ণমন্দিরের শহর অমৃতসরে জারি হয়েছে লাল সতর্কতা। লাল সতর্কতা রয়েছে গোটা অমৃতসর জুড়ে। প্রশাসনের তরফে বাসিন্দাদের দেওয়া হয়েছে সাফ নির্দেশ। বাসিন্দাদের ঘরের ভিতরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। পাকিস্তানের আকাশ সীমা সব ধরনের ফ্লাইট চলাচলের জন্য সম্পূর্ণভাবে উন্মুক্ত করা হয়েছে বলে জানিয়েছে দেশটির বিমানবন্দর কর্তৃপক্ষ। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির কিছুক্ষণ পরেই এই ঘোষণা এসে। গত কয়েকদিন ধরে চলা তীব্র সংঘর্ষের পর দুই দেশ যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে। আকাশপথে যোগাযোগ পুনরায় স্বাভাবিক হওয়ায় বাণিজ্যিক বিমান চলাচল এবং আঞ্চলিক সংযোগ ব্যবস্থায় তাৎপর্যপূর্ণ স্বস্তি আসবে বলে ধারণা করা হচ্ছে। এর আগে সর্বপ্রথম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির বিষয়টি প্রকাশ করেন। পরে বিষয়টি নিশ্চিত করেন ভারত এবং পাকিস্তানের কর্মকর্তারাও। পাক পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুদ্ধবিরতি স্থানীয় সময় বিকেল 4টা 30 মিনিট থেকে কার্যকর হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত অসম সরকারের কোনো মন্ত্রী অফিসারকে অপ্রয়োজনে বিদেশ সফর অথবা ভিন রাজ্য ভ্রমণ পরিহার করতে বলা হয়েছে।
ভারত পাকিস্তান যুদ্ধের পরিস্থিতির দিকে তাকিয়ে রাজ্য ক্যাবিনেটে এমনটাই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে দিসপুরে ক্যাবিনেট বৈঠক হয়। আর এই বৈঠক শেষে সিদ্ধান্তগুলো সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, যুদ্ধ পরিস্থিতি চলাকালীন বাহন, আসবাব অথবা কার্যালয় পরিকাঠামোগত কোনো কাজ করতে পারবে না। সেই সঙ্গে কর্মক্ষেত্রে দুপুরের আহার, আনুষ্ঠানিক নৈশ আহার, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মনোরঞ্জন ব্যয় পরিহার করতে হবে। খুবই জরুরি ছাড়া বড় সমাবেশ অথবা অন্যান্য সভা পিছিয়ে দেওয়া হবে। উদ্বর্তন সংবর্ধনা অনুষ্ঠান, অন্যান্য আনুষ্ঠানিক কার্যসূচি পিছিয়ে দিতে হবে। অপ্রয়োজনীয় প্রশিক্ষণ কর্মসূচি এবং ভ্রমণের সঙ্গে জড়িত কর্মসূচিগুলি পুনর্নির্ধারণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 12 মে সোমবার বরাক উপত্যকার শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।